ওয়ালিদাইন। পয়গম্বর বলেন, দুইটা অপরাধ আছে যা করলে শাস্তি হবে দুনিয়ায়। এক নাম্বার অপরাধ জুলুম করা, দ্বিতীয় অপরাধ মা বাবার সাথে বেয়াদবি করা। মা বাবার সাথে যারা বেয়াদবি করছো মরার আগে বিচার হবে, লিখে রাখ। শিক্ষকের সাথে যারা বেয়াদবি করতেছো মরার আগে বিচার হবে, লিখে রাখ। বোনের সাথে ভাই হইয়া যারা জুলুম করো মরার আগে বিচার হবে। মা বাবার সাথে যারা জুলুম করবা, বোনের সাথে জুলুম করবা, ভাই ভাইয়ের উপরে জুলুম করবা, বিচার মরার পরে না আগে? আল্লাহ বিচার করবেন, কেমনে করবেন এটার কাইফিয়ত তোমার জানা নাই, এটার আদালত আসমানে জমিনে না। হঠাৎ রাস্তায় হাঁটতেছো, পাও ধুইরা ভেঙে গেছে, বিচার শুরু। হঠাৎ বুকে ব্যথা, হসপিটালে গেছো, রোগ ছিল না, হঠাৎ কঠিন রোগের জন্ম হয়ে গেল, বিচার শুরু। অনেক ভাই ভাইয়ের উপরে জুলুম করে না করে না? বাবারে চাটা খাওয়াইয়া সব জমিন নিজের নামে নিয়ে নেয়, এরকম জালেম আছে না নাই? আবার অনেক আব্বা জান আছে গোপনে গোপনে সন্তান আছে 10টা, একটারে কিছু পাইয়া মজা পায়, একজনের সব দিয়ে দেয়, অন্য সন্তানদের বঞ্চিত করে। বিচার মরার আগে না পরে? আল্লাহ হেদায়েত দান করুন, আল্লাহ জুলুম থেকে হেফাজত করুন। তো বলতেছিলাম, হাজার হাজার মাদ্রাসা তালা দিল, আলেম জবাই করলো, আর সেই ভারতে এখন ইসলাম আছে না নাই?
আছে।
তাহলে আল্লাহ চাইলে ইসলাম বন্ধ করতে কেউ পারবে? কখনোই। জোয়ারের পানিতে বাদ দিলে শক্তি কমে না বাড়ে? কমে না বাড়ে? বাড়ে। মুমিনের ইমানের উপরে আক্রমণ আসলে মুমিনের ইমানের শক্তি বেড়ে যায়। মাদ্রাসা যত বন্ধ করে তত মাদ্রাসা বাড়ে। এ ভাই, আমাকে একটু আমি বয়ান করি খোলামেলা সহজ, বুঝতে সহজ হয়। আর এটা এমন প্যান্ডেল না যে আমি ইচ্ছা রকম একটা তাফসীর করুম, ইচ্ছা রকম বুঝামু, এটা না। কারণ এখানে সব লাইনের মানুষ আছে, আছে না? যারা আমারে কাফের বললে খুশি হয় এরাও আছে। মানে এই সব লাইনের লোকগুলোকে অল্প টাইমে কি বুঝানো যায়, আমি ওদিকে নজর করে বুঝাইতেছি। হেদায়েতের মালিক। মাদ্রাসা আগের থেকে কমছে না বাড়ছে?
বাড়ছে।
সত্য কথাটা বললেন, মানে না না মানে? বাড়ছে। মসজিদ ওয়াজ মাহফিল পীর মুরিদি আলেম ওলামা বাড়ে নাই?
বাড়ছে। বাড়ছে।
বাড়ছে। সবাই একমত। মাদ্রাসা বাড়লো, মসজিদ বাড়লো, ওয়াজ মাহফিলও বাড়লো, তাবলীগ কমছে না বাড়ছে?
বাড়ছে। বাড়ছে।
পাট দুইটা না, দুই পাটে খেদমত চলে আগের থেকে আরো বেশি। দোনো দলে চায় ওদের থেকে আমরা আগায় যাব, কথা ঠিক না?
এবার বলেন বেনামাজি কমছে? হ্যাঁ, সুদখোর, ঘুষখোর, জুলুম, হ্যাঁ। কেন নামাজি বাড়লে, মাদ্রাসা বাড়লে, ওয়াজ বাড়লো, পীর মুরিদি বাড়লো, তাবলীগ বাড়লো, মসজিদ বাড়লো, অন্যায় কিছু কমার কথা না? কমে নাই, বাড়ছে না? কঠিন বাড়া বাড়ছে। এই প্যান্ডেলে অধিকাংশ বেনামাজি। এমন আশেকে রসুল আছে ফজর পড়ে নাই, জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশাও কি কয় কয় চাপাবাজি করে, কয় দিল পরিষ্কার।
করে
এখন চাপাবাজ আছে না নাই?
আছে।
এখন দিল কি পরিষ্কার। আরো চালাক যারা, এরা আমরা হুজুরদের থেকে অনেক ভালো। বলে না বলে না? আল্লাহ হেদায়াত দান করুন।
আমিন।
হ্যাঁ, যত বাধা দেয় ততই বাড়ে। কওমি মাদ্রাসা আগের থেকে কম না বেশি?
বেশি।
বাংলাদেশের প্রত্যেকটা গ্রামে গ্রামে একটা কওমি মাদ্রাসা হবে বলে কেন কয়? যত শত্রু বাড়ে তত বাড়ে। কওমি মাদ্রাসার বিরোধিতা বাড়ছে, মাদ্রাসাও বাড়ছে। কি আর এই তাবিজ নতুন না। আবু জাহিল্লা মক্কার অলিতে গলিতে ঘুরে একটা মোহাম্মদের কাছে কেউ যাবা না, ও পাগল হয়ে গেছে। যারা ভুলেও যায় না এরা কয় ভালো মানুষটা শুনলাম পাগল হয়ে গেছে, তো এক নজর দেখি, দেখতে গিয়ে একেবারে কালেমা পড়ায় দাও। চরমোনাইয়ের বিরোধিতা করার কারণে কমতেছে না বাড়তেছে?
বাড়তেছে,
বিরোধিতা আরো করবেন, আরো বাড়বে। কওমি মাদ্রাসার বিরোধিতা বেশি করবেন, আরো বাড়বে। তাবলীগের বিরোধিতা যত বেশি করবেন কমবে না বাড়বে?
বাড়বে।
বাড়াইতে চাইলে বিরোধিতা করেন, কমাইতে চাইলে জবানে তালা লাগান। যাক, আমি আয়াত করছি রবিউল আউয়াল সম্পর্কে, রসুলের শান নিয়ে কিছু কথা বলবো। জানি না আপনাদের ধৈর্য কত হবে। আল্লাহ সবাইকে তৌফিক দান করেন।
আমিন।
এটা কিন্তু একটা বরকতের মাস, বরকত।